বলছে তিরিশ নম্বরে বলা হচ্ছে যে নিচের তথ্যের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে দেওয়া আছে একটা গণসংখ্যা সারণী দেওয়া আছে, এখান থেকে তিরিশ নম্বরে বলা হচ্ছে যে উপাত্তের মধ্যক শ্রেণী কোনটি, উপাত্তের মধ্যক শ্রেণী কোনটি। তাহলে মধ্যক শ্রেণী বের করতে হলে মোট গণসংখ্যা আমাদের বের করতে হবে। মোট জন গণসংখ্যাকে দুই দ্বারা ভাগ করলে সেটাই যে ঘরে হবে সেটা মধ্যক শ্রেণী। তাহলে এখানে চার আর আঠারো বাইশ, বাইশ বাইশ যোগ করলে হয় চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর ষোলো যোগ করলে হবে ষাট। তাহলে ষাটকে দুই দ্বারা ভাগ করলে তিরিশ। তাহলে তিরিশ কোথায় পাবো আমরা, যোগ যদি যোগ করে ফেলি তাহলে চার এবং এখানে বাইশ, এখানে আমরা চুয়াল্লিশ পাচ্ছি, মানে এখানে তিরিশ রয়েছে। এদিক থেকে যোগ করলে এখানেও তিরিশ পেয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে একত্রিশ থেকে চল্লিশ এটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে আমরা হচ্ছে গ নম্বর পেয়ে গেলাম মধ্যক শ্রেণী। এবার বলছে একত্রিশ নম্বরে বলা হচ্ছে যে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফ এম এর মানটা কত। তাহলে আমরা জানি এফ এম দ্বারা বোঝায় যে যে শ্রেণীতে মধ্যক রয়েছে ওই শ্রেণীর গণসংখ্যাটাই হচ্ছে তোমার এফ এম এর মান। বলছে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফ এম এর মান কত, মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফ এম এর মান হচ্ছে এখানে টোয়েন্টি টু অর্থাৎ বাইশ। তাহলে আমরা একত্রিশের উত্তর হয়ে গেল খ নম্বর বাইশ। এবার বলছে বত্রিশ নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে ধাপ বিচ্যুতি ইউআই সমান সমান কোনটি সঠিক, মানে ধাপ বিচ্যুতি ইউআই বের করার সঠিক সূত্র কোনটি। তাহলে আমরা জানি ধাপ বিচ্যুতি ইউআই সমান সমান X I minus A divide by H. তাহলে ক নম্বর উত্তরটা সঠিক, X I minus A divide by H. তাহলে আমরা বত্রিশ নম্বরও কমপ্লিট করে ফেললাম। এবার যদি আমরা তেত্রিশ নম্বর এমসিকিউ দেখি, তেত্রিশ নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে নিচের সারণী আলোকে দুইটি প্রশ্নের উত্তর দাও। তাহলে গণসংখ্যা সারণী দেওয়া আছে, উত্তর দিতে বলছে। এখানে তেত্রিশ নম্বরে বলছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তাহলে প্রচুরক শ্রেণী আমরা হচ্ছে মধ্যমান যদি নির্ণয় করতে বলা হয় তাহলে প্রচুরক শ্রেণী কোনটি, যেখানে গণসংখ্যা বেশি থাকবে সেটা প্রচুরক শ্রেণী। তাহলে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণীর বলছে মধ্যমান নির্ণয় করো। তাহলে মধ্যমান বের করতে হলে একচল্লিশ এবং পঞ্চাশ দুটোকে যোগ করে দুই দ্বারা ভাগ, উচ্চ সীমা নিম্ন সীমা যোগ করে দুই দ্বারা ভাগ। তাহলে আমরা যদি ক্যালকুলেটর আমরা দেখি তাহলে আমরা হচ্ছে একচল্লিশ যোগ পঞ্চাশ, একচল্লিশ যোগ পঞ্চাশ ভাগ দুই, তাহলে আমরা পেয়ে গেলাম এখানে আমরা তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। তাহলে এখানে আমাদের উত্তর হয়ে গেল তেত্রিশের গ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। চৌত্রিশ নম্বর এমসিকিউ এমসিকিউতে বলা হচ্ছে যে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি সমান সমান কত। মধ্যক যদি নির্ণয় করতে যাই তাহলে এফসি এর মান কত। যেহেতু আমাদের তাহলে মধ্যক শ্রেণী কোনটা সেটা আমাকে বের করতে হবে। তাহলে তাহলে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান কত। তো এফসি জানে মধ্যক শ্রেণী আগের শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণী আগের শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণী বের করতে হলে কোনটি মধ্যক শ্রেণী সেটা আগে বের করবো। বের করতে হলে মোট গণসংখ্যা যোগ করতে হবে। তাহলে মোট গণসংখ্যা যোগ করলে দশ আর নয় হচ্ছে উনিশ, উনিশের সাথে যদি আমরা তেরো যোগ করি তাহলে বত্রিশ, বত্রিশের সাথে আট যোগ করলে হয় চল্লিশ, তাহলে চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে বিশ। তাহলে কোন দিক থেকে কোথায় গণনা করলে বিশ পাওয়া যায়, তাহলে এই দিক থেকে যদি গণনা করি তাহলে এটা একুশ পাওয়া যায় এখানে, তাহলে এখানে বিশ রয়েছে। এটা হচ্ছে মধ্যক শ্রেণী, এটা পেয়ে গেল মধ্যক শ্রেণী। তাহলে বলছে এফসি দ্বারা বলছে মধ্যক শ্রেণীর আগের শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা, মধ্যক শ্রেণীর আগের শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা। তার মধ্যক শ্রেণীর আগের শ্রেণী বলতে এই যে দশ যে গণসংখ্যা রয়েছে এই শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা চাচ্ছে। তাহলে এই শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হলে তার আগে যে গণসংখ্যা রয়েছে সেই গণসংখ্যার সাথে তার গণসংখ্যা যোগ করতে হবে। নয় এবং দশ যোগ করলে হয় উনিশ, তাহলে এই শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে উনিশ, তাহলে এফসি এর মানটা হচ্ছে উনিশ অ্যান্সার। চৌত্রিশের খ নম্বর হচ্ছে উনিশ উত্তর।
পঁয়ত্রিশ নম্বরে বলা হচ্ছে, পঁয়ত্রিশ নম্বর এমসিকিউতে বলছে তিরিশ থেকে পঁচাত্তরের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলো মধ্যক নির্ণয় করো। তিরিশ থেকে পঁচাত্তর পর্যন্ত যত এর মধ্যে যতগুলো মৌলিক সংখ্যা রয়েছে সেই মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে তিরিশ থেকে পঁচাত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা কি কি রয়েছে সেটা আমরা একটু দেখি। তিরিশ থেকে পঁচাত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হচ্ছে একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তেহাত্তর। এইগুলো হচ্ছে তিরিশ থেকে পঁচাত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা। এখন এগুলো বলছে এদের মধ্যক নির্ণয় করো। তাহলে আমরা মধ্যক বের করতে হলে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে এই দিকে হচ্ছে পাঁচটা এ পর্যন্ত আর এইদিকে পাঁচটা এ পর্যন্ত, তাহলে তিপ্পান্ন হচ্ছে মাঝখানে অবস্থান করছে, মধ্যখানে অবস্থান করছে, তার জন্য এটাই হচ্ছে মধ্যক। তাহলে আমরা পেয়ে গেলাম যে এখানে হচ্ছে তিপ্পান্ন উত্তর, যে তিরিশ থেকে পঁচাত্তর পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা রয়েছে সেই সংখ্যাগুলো আমরা দেখব এবং সেখান থেকে কোনটি মধ্যখানে অবস্থান হচ্ছে সেটা আমরা পেয়ে গেলাম। তাহলে পঁয়ত্রিশে তিপ্পান্ন অ্যান্সার। এবার হচ্ছে আমাদের যেটা ছত্রিশ নম্বর বলা হচ্ছে, ছত্রিশ নম্বরে বলা হচ্ছে যে কোন কোনো গণসংখ্যা নিবেশনের প্রচুরক দেওয়া আছে, প্রচুরক দেওয়া আছে, এখানে হচ্ছে এল ওয়ান এর মান দেওয়া আছে, এফ ওয়ান এবং এফ টু দেওয়া আছে, বলছে শ্রেণী ব্যবধানের মান নির্ণয় করো। শ্রেণী ব্যবধান শ্রেণী ব্যবধান বলতে এইচ এর মানটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে এইচ এর মান যদি আমাদের বের করতে বলা হয় তাহলে কিভাবে বের করবো? তাহলে প্রচুরক নির্ণয়ের সূত্র কি? সাধারণত আমাদের প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে এ প্রচুরক সমান সমান প্রচুরক সমান সমান দেওয়া আছে L plus L plus F one divided by F one plus F two into H. এইটা হচ্ছে প্রচুরক নির্ণয়ের সূত্র। এখন যেহেতু আমাদের প্রচুরকের মান দেওয়া আছে, এল এর মান, এফ ওয়ান এফ টু এর মান দেওয়া আছে, এইচ এর মান বের করতে বলছে, তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই, তারপর ক্যালকুলেশন করলে সুবিধা হবে। তাহলে আমরা এদের প্রচুরকের মান দেওয়া আছে উনপঞ্চাশ দশমিক সাত পাঁচ, এল এর মান দেওয়া আছে আটচল্লিশ, আর এফ ওয়ান এর মান দেওয়া আছে সেভেন, এফ টু এর মান দেওয়া আছে সেভেন প্লাস হচ্ছে সেভেন্টিন সেভেন্টিন আর এইচ এর মানটা সিক্স, এইচ এর মানটা আমাদের বের করতে বলছে। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি, একবারই ক্যালকুলেশন করব যে এইখানে আটচল্লিশ, আটচল্লিশ এখানে যোগ অবস্থায় আছে, বাম পাশে নিয়ে আসলে বিয়োগ হয়ে যাবে। তাহলে উনপঞ্চাশ দশমিক সাত থেকে যদি আটচল্লিশ বিয়োগ করে দিই তাহলে আমরা কি উনপঞ্চাশ দশমিক সাত, উনপঞ্চাশ দশমিক সাত থেকে আমরা কত বিয়োগ করব? উনপঞ্চাশ দশমিক সাত থেকে আমরা বিয়োগ করে দেবো আটচল্লিশ। তাহলে আটচল্লিশ বিয়োগ করে দিলে আমরা এখানে মান পেয়ে গেলাম এক দশমিক সাত, এক দশমিক সাত। তাহলে এখানে পেয়ে গেলাম এক দশমিক সাত। আর এই দুটো যদি ক্যালকুলেশন করি, সাত সাত ভাগ এখানে হচ্ছে চব্বিশ, সতেরো এবং সাত যোগ করলে এখানে আমরা পেয়ে যাই চব্বিশ। তাহলে সাত ভাগ চব্বিশ, সাত ভাগ চব্বিশ যদি পেয়ে যাই তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এখানে শূন্য দশমিক নয় এক ছয় ছয়, নয় এক ছয় ছয়। তাহলে শূন্য দশমিক নয় এক ছয় ছয় বা ছয় সাত এবং ইন্টু এইচ। তাহলে এই মানটা কি হয়ে যাবে, এখানে এসে ভাগ হয়ে যাবে। তার জন্য আমরা যে অ্যান্সারটা পেয়েছি এটা এটা দিয়ে কাকে ভাগ করবো, ওয়ান ডিভাইড বাই সেভেনকে ভাগ করবো। তাহলে one divided one into one point seven এটিকে অ্যান্সার দ্বারা ভাগ করে দেবো। অ্যান্সার দ্বারা ভাগ করে দিলে আমাদের যে অ্যান্সারটা পেয়ে গেলাম, এইচ এর মানটা পেয়ে গেলাম পাঁচ দশমিক আট দুই আট, পাঁচ দশমিক আট দুই আট পেয়ে গেলাম। এখানে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ দশমিক আট দুই আট, পাঁচ দশমিক আট দুই আট। তাহলে শ্রেণী ব্যবধান সাধারণত পূর্ণ সংখ্যা ধরতে হয়, তার জন্য আমরা ছয় ধরে নিব। তাহলে এখানে অ্যান্সারটা হয়ে যাবে ছয় অ্যান্সার। সুতরাং এইচ এর মানটা প্রায় হচ্ছে আমরা ছয় পেয়ে যাবো, এইচ এর মান হচ্ছে ছয় পেয়ে যাবো। তাহলে এখানে ছত্রিশের ক নম্বর আমরা পেয়ে গেলাম ছয় অ্যান্সার।
এবার বলছে নিচের তথ্যের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। সাঁইত্রিশ নম্বর উত্তর দিতে হলে বলছেন যে এখানে গণসংখ্যা সারণী দেওয়া আছে, সেখান থেকে উত্তর দিতে বলছে। বলছে যে শ্রেণীব্যাপ্তি সমূহের মধ্যবিন্দুগুলোর গাণিতিক গড় নির্ণয় করো। এখানে যে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে এখানে প্রত্যেকটা শ্রেণীব্যাপ্তির মধ্যবিন্দু বের করে তাদের গাণিতিক গড় বের করতে বলছে। তাহলে মধ্যবিন্দু যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের বের করার নিয়ম কি হবে? মধ্যবিন্দুগুলো যদি আমরা বের করতে যাই তাহলে আমরা কিভাবে বের করব একটু দেখি আমরা। তাহলে এটা যদি শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে তার মধ্যবিন্দু বের করতে হলে দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে দেবো। তাহলে ছাপান্ন যোগ ষাট, তাহলে ছাপান্ন যোগ ষাট এটাকে আমরা দুই দ্বারা যদি ভাগ করে দিই তাহলে এখানে পেয়ে গেলাম আটান্ন। তাহলে প্রথম মধ্যকের মান পেয়ে গেলাম কত? আটান্ন পেয়ে গেলাম। এটা এটার মান পেয়ে গেলাম আটান্ন পেয়ে গেলাম। আচ্ছা, এটা যদি আটান্ন পাই তাহলে পরবর্তীতে এটা হচ্ছে মধ্যমান বের করব। মানে বলছে প্রশ্নে যে শ্রেণীব্যাপ্তিগুলোর মধ্যমান বের করো, মধ্যবিন্দু বের করো, দিয়ে ওইগুলোর আবার হচ্ছে গাণিতিক বের করো। তাহলে এখানে মধ্যমান বের করতে হলে এদের মধ্যে পার্থক্য কত রয়েছে? ছাপান্ন থেকে ষাট, এর পার্থক্য হচ্ছে পাঁচ করে। তার জন্য যদি পরবর্তী মধ্যমানগুলো বের করতে বলা হয় তাহলে এই যে একটা মধ্যমান পেয়েছি তার সাথে যদি পাঁচ যোগ করে দিই, প্রত্যেকটাকে পাঁচ যোগ করে দিই, তাহলে আমরা পরবর্তী মধ্যমানগুলো পেয়ে যাবো। তাহলে এটা তেষট্টি পেয়ে যাবো, এটার মধ্যমান পাঁচ যোগ করলে এটা হচ্ছে আটষট্টি পেয়ে যাবো। তার সাথে যদি আরো পাঁচ যোগ করে দিই তাহলে একাত্তর থেকে পঁচাত্তর শ্রেণী মধ্যমান পেয়ে যাবো, এটা হচ্ছে তিয়াত্তর পেয়ে যাবো। তাহলে এখানে শ্রেণী এখানে প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তির মধ্যমানগুলো পেয়ে গেলাম। প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তির আমরা হচ্ছে মধ্যমান এখানে পেয়ে গেছি। এবার হচ্ছে এই মধ্যমানগুলো যদি গড় বের করতে বলছে, যেহেতু এখানে মোট চারটা মধ্যমান পেয়ে গেলাম, এই মানগুলোকে আমরা হচ্ছে যোগ করে যদি চার দ্বারা ভাগ করে দিই তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে আটান্ন, তেষট্টি এবং এখানে হবে আটষট্টি, আর এখানে হচ্ছে তিয়াত্তর। তাহলে এখানে হচ্ছে আটান্ন যোগ তেষট্টি যোগ আটষট্টি যোগ তিয়াত্তর, এই যে আমরা পেলাম এটা মান, এটাকে আমরা এখন চার দ্বারা ভাগ করে দেবো, চার দ্বারা ভাগ করে দেবো। তাহলে আমাদের অ্যান্সার চলে আসলো পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে আমাদের এখানে আমরা অ্যান্সারটা হয়ে গেল যে শ্রেণী ব্যাপ্তির সময় মধ্য মধ্যবিন্দুগুলোর গাণিতিক গড় নির্ণয় করো। তাহলে মধ্যবিন্দুগুলোর আবার গাণিতিক গড় পেয়ে গেলাম পঁয়ষট্টি দশমিক পাঁচ। সাঁইত্রিশের আমরা পেয়ে গেলাম এটা পঁয়ষট্টি দশমিক পাঁচ। এবার বলছে যে পরবর্তী যে উত্তরটা বলছে, পরবর্তী বলা হচ্ছে যে কোনটি বিচ্ছিন্ন চলক। আটত্রিশ নম্বর বলা হচ্ছে যে কোনটি বিচ্ছিন্ন চলক। তাহলে আমরা জানি যে পূর্ণ সংখ্যা যে সকল চলকের মান পূর্ণ সংখ্যা তাদেরকে আমরা বলবো বিচ্ছিন্ন চলক। এখানে তাপমাত্রা, বয়স, উচ্চতা এগুলো ভগ্নাংশ হতে পারে, কিন্তু পাখির সংখ্যা সর্বদা পূর্ণ সংখ্যা হয়, তার জন্য এটা হচ্ছে বিচ্ছিন্ন চলক। এবার হচ্ছে নেক্সট এমসিকিউ দেখবো। নেক্সট এমসিকিউ বলা হচ্ছে যে এখানে আবার উদ্দীপক দেওয়া আছে যে উদ্দীপকের আলোকে প্রশ্ন উত্তর দাও, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্ন উত্তর দাও, গণসংখ্যা সারণী দেওয়া আছে এবং বলে দেওয়া হচ্ছে উনচল্লিশ নম্বর যে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে F one divide by F one plus F two এর মান নির্ণয় করো। তাহলে এটার মান যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে আমাকে কোনটি প্রচুরক শ্রেণী সেটাকে বের করতে হবে। তাহলে এখানে যেহেতু গণসংখ্যা বেশি রয়েছে, বিশ সর্ব সর্বাধিক বার রয়েছে, তাহলে এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুরক শ্রেণী যদি পেয়ে যাই তাহলে এফ ওয়ান এর মানটা আমাদের কি হবে যে প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে তার আগের শ্রেণী গণসংখ্যা বিয়োগ। তাহলে বিশ থেকে যদি আমরা ষোলো বিয়োগ করি তাহলে এখানে চার পেয়ে গেলাম। তাহলে এফ ওয়ান এর মান আমরা পেয়ে যাচ্ছি কত, এফ ওয়ান সমান সমান পেয়ে গেলাম চার। এবার এফ টু এর মান আমরা যদি বের করতে বলা হয় তাহলে এটার গণসংখ্যা থেকে মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করতে হবে, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কি হবে, ষোলো থেকে যদি বিশ বিয়োগ করি তাহলে আমরা হচ্ছে কত পাচ্ছি, তাহলে এখানেও আমরা হচ্ছে না ষোলো থেকে চার বিয়োগ করলে আমরা ষোলো বিশ থেকে আমরা হচ্ছে ষোলো বিয়োগ করলে চার, আর এফ টু এর মান ছিল যে বিশ থেকে যদি তেরো বিয়োগ করলে আমরা সাত পেয়ে যাবো, তাহলে এখানে আমরা লিখতে পারি সেভেন পেয়ে গেলাম। এবার আমাকে বলছে F one divide by F one plus F two এর মান বের করো, তাহলে F one divided by F one plus F two, তাহলে এফ ওয়ান এর মান হচ্ছে ফোর, ফোর আর এফ ওয়ান এবং এফ টু যোগ করলে আমরা হচ্ছে তেরো, তাহলে তেরোকে যদি চারকে তেরো দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে চার ভাগ তেরো সমান সমান অ্যান্সার পেয়ে গেলাম আমরা এখানে যে শূন্য দশমিক তিন শূন্য সাত বা তিন শূন্য আট লিখতে পারি, শূন্য দশমিক তিন শূন্য সাত ছয় এরকম, তাহলে শূন্য দশমিক তিন ছয় দিয়েছেন, শূন্য দশমিক এখানে তাহলে অ্যান্সার আমরা কত পাচ্ছি শূন্য দশমিক শূন্য দশমিক তিন শূন্য ছয়, তিন ছয়। আচ্ছা তাহলে আমরা এই অ্যান্সারটাই সঠিক হবে শূন্য দশমিক তিন ছয়, মানে চারকে আমরা যদি হচ্ছে সরি এগারো দ্বারা ভাগ করতে হবে, সাত আর চারে হচ্ছে এগারো, এটা ভুল হয়েছে, তাহলে চার ভাগ এগারো সমান সমান হচ্ছে ঠিক আছে। এবার হচ্ছে শূন্য দশমিক তিন ছয় অ্যান্সার হচ্ছে শূন্য দশমিক তিন ছয়, তাহলে আমরা উনচল্লিশের আমরা হচ্ছে অ্যান্সার হয়েছে শূন্য দশমিক তিন ছয়। চল্লিশ নম্বর এমসিকিউতে বলা হচ্ছে, চল্লিশ নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে প্রাপ্ত নম্বর দেওয়া আছে এবং ছাত্র সংখ্যা দেওয়া আছে, তাহলে এটা বলছে যে এটার মধ্যক নির্ণয় করো, মধ্যক নির্ণয় করো। যদি মধ্যক বের করি তাহলে আমরা এখানে পেয়ে যাব কত, এখানে হচ্ছে আমরা গণসংখ্যাগুলো আগে যোগ করি, চার আর ছয় দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো তিনে আঠারো আর দুই বিশ, বিশ পেয়ে গেলাম, বিশকে দুই দ্বারা ভাগ করলে দশ। তাহলে আমরা যে কোনো একদিক থেকে যদি গণনা করি তাহলে যেখানে দশ পাবো সেটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তো আমরা এখানে যেহেতু মোট গণসংখ্যা আমরা কি পেয়েছিলাম, মোট গণসংখ্যা আমরা পেয়ে গেলাম এখানে, মোট গণসংখ্যা এখানে আমরা বিশ পেয়েছি, মোট গণসংখ্যা এখানে বিশ পেয়েছি, দুই দ্বারা ভাগ করলে দশ পেয়েছি। মোট গণসংখ্যা যেহেতু একটি জোড় সংখ্যা, সুতরাং মোট গণসংখ্যা যদি জোড় সংখ্যা হয়ে যায় তাহলে ক্ষেত্রে সেই ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে এন বাই টু তম পদ, এন বাই টু মানে হচ্ছে এখানে বিশ ভাগ টু তম পদ প্লাস এন বাই টু মানে বিশ ভাগ দুই প্লাস একতম পদ, এততম পদ ভাগ দুই, এটা এইভাবে আমরা তো বের করতে হয়। তাহলে এখানে দশতম পদ আর ওটা হচ্ছে এগারোতম পদ, এটা হচ্ছে এগারোতম পদ ভাগ দুই, দুটার মান আমরা বের করে দুই দ্বারা ভাগ করে দিলে অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ছয় আর চারে দশ, এটা হচ্ছে দশতম পদ, আর তার সাথে কিছু একটা যোগ করলে এখানে পেয়ে যাবো এগারো, এই ঘরে এসে এগারো পাচ্ছি, তাহলে এটা দশতম পদ, এটা হচ্ছে এগারোতম পদ। তো দশতম পদের মান হচ্ছে ষাট এবং এগারোতম পদের মান হচ্ছে পঁয়ষট্টি, এই দুই দ্বারা ভাগ করে দিলাম। তাহলে ষাট এবং পঁয়ষট্টি আমরা যোগ করে দুই দ্বারা ভাগ করে দেবো, ষাট পঁয়ষট্টি যোগ করলাম, দুই দ্বারা ভাগ করে দিলাম, তাহলে এইটাই হচ্ছে বাষট্টি দশমিক দুই। তাহলে বাষট্টি দশমিক দুই হচ্ছে এটার মধ্যক বের হয়ে গেল। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে চার চল্লিশের খ নম্বর বাষট্টি দশমিক দুই অ্যান্সার, বাষট্টি দশমিক দুই।
একচল্লিশ নম্বর বলা হচ্ছে যে প্রদত্ত সারণীর গড় কোনটি। এই সারণী থেকে তোমাকে গড় নির্ণয় করতে বলা হচ্ছে, এই সারণী থেকে গড় নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে গড় যদি নির্ণয় করতে হয় তাহলে যেহেতু এখানে শ্রেণী ব্যক্তি নাই তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারবো না। তাহলে গড় নির্ণয় করতে হলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চান্ন নম্বর, এই নম্বরটা পেয়েছে চারজন, এভাবে ষাট নম্বর পেয়েছে ছয় জন, পঁয়ষট্টি পেয়েছে পাঁচজন, সত্তর পেয়েছে তিনজন এবং পঁচাত্তর পেয়েছে দুইজন। অর্থাৎ পঞ্চান্ন নাম্বার করে চারজন পেয়েছে, একজন পেয়েছে পঞ্চান্ন, তাহলে চারজন মোট কত নম্বর পেয়েছে। এভাবে আমরা মোট নম্বর এখান থেকে বের করবো আর মোট ছাত্র সংখ্যা দ্বারা ভাগ করে দিব, তাহলে গড় মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা একটু দেখি একচল্লিশ নম্বর। একচল্লিশ নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে গড় সমান সমান আমরা যদি দেখি তাহলে মোট উপরে নম্বরগুলো যোগ করব আর নিচে হচ্ছে মোট সংখ্যা দ্বারা ভাগ করে দেবো। মোট সংখ্যা যেহেতু বিশ জন পেয়েছি তাহলে আমরা এখান থেকে আমরা একটু দেখি, এখানে যদি আমরা দেখি যে চারজন পেয়েছে পঞ্চান্ন করে, তাহলে একজন যদি পঞ্চান্ন পায় তাহলে চারজন কত পাবে, চার দ্বারা গুণ যোগ। এখানে যদি আমরা পেয়েছি যে ছয় জন হচ্ছে কত করে পেয়েছে, ষাট করে পেয়েছে, একজন ষাট যদি পায় তাহলে ছয় জন কত পাবে, তাহলে আমরা ষাটকে ছয় দ্বারা গুণ। একইভাবে পঞ্চান্ন পঁয়ষট্টি যদি একজন পায় তাহলে পাঁচ দ্বারা গুণ করলে মোট পাঁচজন পঁয়ষট্টি করে পেলে মোট কত নাম্বার পাবে। এইভাবে আমরা সবগুলো নাম্বারকে কি করব, যোগ করে ফেলবো আর মোট ছাত্র সংখ্যা হচ্ছে বিশ। ক্যালকুলেশন করলে বারোশো পঁয়ষট্টি ভাগ বিশ পাওয়া যায়, এটাকে ভাগ করে তেষট্টি দশমিক দুই পাঁচ। তাহলে এরকম টাইপের যদি অঙ্ক থাকে তাহলে সেই ক্ষেত্রে আমাদের মধ্য যদি আমাকে গড় বের করতে বলা হয় তাহলে চারজন পেয়েছে পঞ্চান্ন করে, এভাবে ষাট পেয়েছে ছয় জন, মানে একজন পেয়েছে ষাট, তাহলে ছয় জন মোট কত নম্বর পাবে। এভাবে মোট নম্বরগুলো আমরা বের করে নিব, দিয়ে মোট সংখ্যা দ্বারা ভাগ ভাগ করে দিলে আমাদের মোট যে আমাদের গাণিতিক গড়টা সেটা আমরা হচ্ছে পেয়ে যাবো। তাহলে সুতরাং একচল্লিশের খ নম্বর অ্যান্সার পেয়ে গেলাম তেষট্টি দশমিক দুই পাঁচ। তাই একচল্লিশের খ নম্বর উত্তর তেষট্টি দশমিক দুই পাঁচ। এবার যদি আমরা চলে আসি বিয়াল্লিশ নম্বর, বিয়াল্লিশ নম্বরে কি বলা হচ্ছে যে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুইটি প্রশ্ন উত্তর দাও। উদ্দীপকের আলোকে পরবর্তী দুইটি প্রশ্নের উত্তর দিতে বলা হচ্ছে। তাহলে দুইটি প্রশ্নের যদি উত্তর দিতে বলা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে দেখি দশজন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে, দশজন শিক্ষার্থীর ওজন কেজিতে দেওয়া আছে এবং হচ্ছে উক্ত উপাত্তের পরিসর কত, উক্ত উপাত্তের পরিসর কত। পরিসর বের করতে হলে আমার সূত্র হচ্ছে সর্বোচ্চ মান সর্বনিম্ন বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, এটা হচ্ছে পরিসর বের করার সূত্র। তাহলে আমরা যদি একটু হেল্প নিই তাহলে পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে যে বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা যোগ এক। তাহলে এখানে সবচাইতে বড় সংখ্যা এখানে কত রয়েছে যদি পরিসর বের করতে যাই তাহলে পঞ্চাশ এখানে সবচাইতে বড়, হুম পঞ্চাশ হচ্ছে সবচাইতে বড়, বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত পাচ্ছি এখানে আটত্রিশ আছে, আটত্রিশ তেত্রিশ, তেত্রিশ সর্বনিম্ন সংখ্যা হচ্ছে তেত্রিশ পাচ্ছি, যোগ এক যোগ এক, পঞ্চাশ থেকে তেত্রিশ বিয়োগ করলে হয় সতেরো, সতেরো যোগ এক সমান সমান হচ্ছে আঠারো। তাহলে আমরা এখানে অ্যান্সার পেয়ে গেলাম আঠারো, আঠারো হচ্ছে আমাদের এখানে হচ্ছে পরিসর পেয়ে গেলাম। তাহলে আমরা এখানে উত্তর হয়ে গেল বিয়াল্লিশের ক নম্বর, বিয়াল্লিশের ক নম্বরে আঠারো নম্বর, আঠারো দেওয়া আছে উত্তর।
তো এখানে বলছে উদ্দীপকের আলোকে যেহেতু দুইটি প্রশ্নের উত্তর বলছে, তেতাল্লিশ নম্বরে বলা হচ্ছে উদ্দীপকের মধ্যক কত, উদ্দীপকের মধ্যক কত। তাহলে মধ্যক মানে যে মধ্যখানে থাকবে সেটি হচ্ছে মধ্যক। তাহলে মোট এখানে হচ্ছে দশ জন শিক্ষার্থীর ওজন দেওয়া আছে, তাহলে ওজনগুলো যেহেতু অবিন্যস্ত আছে প্রথমে বিন্যস্ত করতে হবে। তাহলে আমি বিন্যস্ত করে পাই তেতাল্লিশ নম্বর, যদি আমরা এখানে একটু হেল্প নিই তাহলে তেতাল্লিশ নম্বর এখানে বলছে যে ছোট থেকে বড় সাজিয়ে পাই। ছোট থেকে বড় যদি মানগুলো যদি সাজিয়ে লিখি তাহলে তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, এখানে হচ্ছে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং পঞ্চাশ পাওয়া যায়। তো এখানে আমাকে কি বের করতে বলছে, এখানে মধ্যক বের করতে হবে, যে মধ্যখানে রয়েছে সে মধ্যক বের করতে বলছে। তাহলে আমরা জানি যে মোট যেহেতু দশ জন রয়েছে তাহলে এইদিকে আমরা চারজন দিতে পারি, চারজন, আর শেষের দিকে আমরা এখানে চারজন দিয়ে দিলাম, তাহলে মাঝখানে থাকছে এই দুইটা, দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করে দিলে আমাদের এটা বের হয়ে গেল, তোমার হচ্ছে মধ্যক বের করে হয়ে যাবে। তাহলে চল্লিশকে তেতাল্লিশ দ্বারা যোগ করে দুই দ্বারা ভাগ করে দেবো, তাহলে তেতাল্লিশ দ্বারা যোগ করে দুই দ্বারা যদি ভাগ করে দিই তাহলে আমরা চল্লিশ যোগ তেতাল্লিশ ভাগ দুই, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি একচল্লিশ দশমিক পাঁচ, একচল্লিশ দশমিক পাঁচ। তাহলে এই উপাত্তগুলো যদি আমি সাজালাম, সাজানোর পরে এটা পেয়েছি, তাহলে যদি আমাকে যেহেতু মধ্যক বের করতে বলছে তাহলে তো একই নিয়ম আমাদের, তাহলে এখানে উত্তর হওয়ার কথা ছিল এখানে একচল্লিশ দশমিক পাঁচ, কিন্তু এখানে এটা দেওয়া আছে, তাহলে ভুল উত্তর দেওয়া আছে, তাহলে আমাদের উত্তরটা হবে একচল্লিশ দশমিক পাঁচ, এখানে হয়ে যাবে একচল্লিশ দশমিক পাঁচ অ্যান্সার, এইটা হবে উত্তর, এটা হবে না একচল্লিশ দশমিক পাঁচ। তাহলে আমাদের এখানে তেতাল্লিশ নম্বর কমপ্লিট। চল্লিশ নম্বরে বলা হচ্ছে, চল্লিশ নম্বর যদি আমরা দেখি যে ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন, বলছে ক্রমযোজিত গণসংখ্যা কোথায় কোথায় প্রয়োজন, ক্রমযোজিত গণসংখ্যার মান এটা কোথায় কোথায় প্রয়োজন হয়, প্রচুর প্রচুরক নির্ণয়ে, হ্যাঁ প্রচুরক নির্ণয়ে আমাকে ক্রমযোজিত গণসংখ্যার প্রচুরক নির্ণয়ে ক্রমযোজিত গণসংখ্যার মান প্রয়োজন নেই। মধ্যক নির্ণয় রয়েছে এফসি এর মান প্রয়োজন, আর অজীব রেখা অঙ্কন করতে হলে ওয়াই অক্ষ বরাবর আমাকে ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। তাহলে প্রচুরক নির্ণয়ে শুধুমাত্র ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন নেই, তার জন্য আমাদের গ নম্বর হচ্ছে উত্তরটা সঠিক। এবার হচ্ছে আমরা নেক্সট এমসিকিউ দেখি। এখানে বলা হচ্ছে যে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। কোন স্কুলের পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী দেওয়া আছে। এখান থেকে তোমার হচ্ছে বলছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার নিচের কোনটি, মধ্যক শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে মধ্যক শ্রেণী কোনটা সেটা আগে বের করতে হবে। তাহলে মধ্যক শ্রেণী কিভাবে বের করবো, মোট গণসংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করে দেবো। তাহলে আট এবং বারো হচ্ছে বিশ, বিশ আর পনেরো যোগ করলে হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে বিয়াল্লিশ, পঞ্চাশ। তাহলে এটা আমরা মোট গণসংখ্যা এর মান পঞ্চাশ পেয়ে গেলাম, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে পঁচিশ। তাহলে কোন যে কোনো একদিক থেকে যোগ করলে যেখানে পঁচিশ পাওয়া যাবে সেটা হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে পঁচিশ যদি হচ্ছে আমরা এখানে আট আর বারোতে হচ্ছে এখানে বিশ পাচ্ছি, তাহলে এখানে এসে পঁচিশ পাবো, তাহলে এইটাই হচ্ছে মধ্যক শ্রেণী। তাহলে এখানে বলছে যে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করো। তাহলে যদি কোনো শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা বের করতে বলা হয় তাহলে সেই শ্রেণীর গণসংখ্যা থেকে তার পূর্বে যতগুলো শ্রেণীর গণসংখ্যা রয়েছে সবগুলো যোগ করতে হয়। তাহলে আট এবং বারোতে হচ্ছে বিশ, বিশ আর পনেরোতে হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার মান হচ্ছে খ নম্বর পঁয়ত্রিশ উত্তর।
ছেচল্লিশ নম্বরে বলছে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। ছেচল্লিশ নম্বর বলছে যে উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। বলছে সংখ্যাগুলো গাণিতিক গড় কত? সংখ্যাগুলো গাণিতিক গড় যদি বের করতে বলা হয় তাহলে সংখ্যাগুলোকে যোগ করে আমাদের দুই দ্বারা ভাগ করে দিলে, না যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যা দ্বারা ভাগ করে দিলে গাণিতিক গড় বের হয়ে যাবে। তাহলে আমরা যদি সংখ্যাগুলো যদি যোগ করে ফেলি তাহলে আমরা ক্যালকুলেটরের সাহায্যই নেই, সবগুলোকে যোগ করব এবং মোট সংখ্যা দ্বারা আমরা ভাগ করে দেব। তাহলে আমরা এখানে একটু ক্যালকুলেটর ব্যবহার যদি করি তাহলে নয় সতেরো এগারো বিশ উনিশ দশ পনেরো বারো তেরো, তাহলে একশো ছাব্বিশ, একশো ছাব্বিশকে নয় দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে পেয়ে যাচ্ছে চোদ্দ। তাহলে আমার ক্যালকুলেশন ভুল ছিল, চোদ্দ অ্যান্সার। তাহলে ছেচল্লিশ নম্বরের গ নম্বর অ্যান্সার হচ্ছে চোদ্দ। এবার হচ্ছে পরবর্তীতে আমরা এমসিকিউ দেখি। এখানে বলছে সাতচল্লিশ নম্বর এমসিকিউতে বলা হচ্ছে, সাতচল্লিশ নম্বর এমসিকিউতে এখানে বলা হচ্ছে নিজের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। এখানে বলছে প্রদত্ত উপাত্তের মধ্যক শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? তাহলে মধ্যক শ্রেণী কোনটা সেটা সেখান থেকে তার ঊর্ধ্বসীমা বের করবো। তাহলে মধ্যক শ্রেণী বের করতে হলে সবগুলো গণসংখ্যা যোগ করো, তাহলে চার বারো এবং আট যোগ করলে বিশ, বিশ আর দশে হচ্ছে তিরিশ, আর চার হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশকে দুই দ্বারা ভাগ করে দিলে সতেরো পাওয়া যায়। সতেরো পেতে হলে তাহলে কোন দিক থেকে আমরা সতেরো পাবো? বারো এবং চার যোগ করলে হয় ষোলো, তাহলে এখানে এসে সতেরো পাচ্ছি। দশ এবং আট যোগ করলে আঠারো, তাহলে এখানে সতেরো পাচ্ছি। এই ঘরে বলা হয়েছে মধ্যক শ্রেণী, এটা মধ্যক শ্রেণীর ঊর্ধ্বসীমা কত? তাহলে মধ্য শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে পঞ্চাশ, নিম্নসীমা হচ্ছে একচল্লিশ। তাহলে মধ্যসীমা চেয়েছে, তাহলে গ নম্বর অ্যান্সার হয়ে গেল যে পঞ্চাশ অ্যান্সার। আটচল্লিশ নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে পরিসংখ্যানের ক্ষেত্রে মানে যে সূত্রগুলো রয়েছে কোন কোন সূত্র সঠিক? মধ্যকের সূত্র L plus N by two minus F C into H divide by F M, এই উত্তরটা সঠিক। প্রচুর সমান সমান L plus L F one divide by F one plus F two into H, এটাও ঠিক আছে। আর গাণিতিক গড় সূত্র হচ্ছে আমাদের গাণিতিক গড় সূত্র নির্ণয় হচ্ছে গাণিতিক গড় নির্ণয়ের সূত্র সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় রয়েছে, অথবা আমরা জানি যে মোট উপাত্ত যোগ করে মোট সংখ্যা দ্বারা ভাগ করে দেবো। তাহলে এই উত্তরটা সঠিক নয়, তার জন্য আমরা আটচল্লিশের ক নম্বর উত্তর অর্থাৎ এক এবং দুই সঠিক। এবার যদি আমরা পরবর্তীতে এমসিকিউ দেখি, উনপঞ্চাশ নম্বরে কি বলা হচ্ছে? উনপঞ্চাশ নম্বরে আমাদের বলা হচ্ছে গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকিউ। গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে আমাদের পরিসর নির্ণয় করা প্রয়োজন। গণসংখ্যা সারণী তৈরি করতে হলে প্রথমে পরিসর নির্ণয় করা প্রয়োজন, তারপরে আমাদের শ্রেণী সংখ্যা নির্ণয় করা প্রয়োজন। তাহলে প্রথমে হচ্ছে পরিসর নির্ণয় করা প্রয়োজন। পঞ্চাশ নম্বরে বলা হচ্ছে যে এক্স বার সমান সমান A plus summation of F I U I divide by N into H. এক্ষেত্রে এক্স বার হচ্ছে নির্ণয় গড় হলে এ কে কি বলা হয়? আমরা জানি এ সমান সমান হচ্ছে আনুমানিক গড়। তাহলে পঞ্চাশের খ নম্বর উত্তর হচ্ছে আনুমানিক গড়। একান্ন নম্বরে বলা হচ্ছে অজীব রেখার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? ফাইভ স্টার এমসিকিউ বলছে অজীব রেখার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? আমরা জানি অজীব রেখার ক্ষেত্রে অজীব রেখা সাধারণত ঊর্ধ্বগামী হয়ে থাকে, অজীব রেখা সবসময় উপরের দিকে উঠতে থাকে, মানে ঊর্ধ্বগামী হয়ে থাকে। তাহলে একান্নর ক নম্বর অ্যান্সার।
এবার হচ্ছে আমরা নেক্সট এমসিকিউ দেখি যে নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নটির উত্তর দাও। পরবর্তী প্রশ্ন উত্তর দিতে বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে কোনো বাড়ির নয় জন লোকের বয়স যথাক্রমে এখানে দেওয়া আছে এবং বলা হচ্ছে শ্রেণী ব্যবধান দশ হলে শ্রেণী সংখ্যা কত। তাহলে আমাদের শ্রেণী সংখ্যা বের করার সূত্র কি ছিল? পরিসর ভাগ, আমাদের শ্রেণী সংখ্যা বের করার সূত্র ছিল, শ্রেণী সংখ্যা বের করার সূত্র ছিল এখানে আমরা মনে রাখবো পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। শ্রেণী সংখ্যা বের করার সূত্র পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। তাহলে পরিসর এবং শ্রেণী ব্যবধান আমাদের দেওয়া আছে দশ, তাহলে পরিসরের মানটা এখান থেকে বের করতে হবে। আবার পরিসর নির্ণয়ের ক্ষেত্রে সূত্র কি ছিল? পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে এখানে আমরা জানি পরিসর সমান সমান পরিসর সমান সমান বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা যোগ এক। পরিসরের সূত্র বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা যোগ এক। তাহলে বড় সংখ্যা এগুলোর মধ্যে আমরা বড় সংখ্যা কত? এখানে আমরা দেখেছি বড় সংখ্যা হচ্ছে ষাট এবং ছোট সংখ্যা হচ্ছে পঞ্চান্ন, পঁচিশ, পঁচিশ হচ্ছে ছোট সংখ্যা, আর এখানে আমরা বড় সংখ্যা পেয়ে গেছি ষাট। তাহলে আমরা পরিসর বের করবো বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা যোগ এক, তাহলে একে বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যোগ এক সমান সমান হচ্ছে ছত্রিশ। যখন পরিসর পেয়ে গেলাম, এবার শ্রেণী সংখ্যা বের করতে হলে কি করতে হবে? শ্রেণী সংখ্যা বের করতে হলে এখন পরিসরকে শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করতে হবে। যেহেতু শ্রেণী ব্যবধান দশ ছিল এবং পরিসর পেয়ে গেলাম ছত্রিশ, ছত্রিশ ভাগ দশ মানে তিন দশমিক ছয়, আমাদের তিন দশমিক ছয় মানে সাধারণ সবসময় আমরা দেখবো শ্রেণী সংখ্যা সবসময় হচ্ছে পূর্ণ সংখ্যা হয়, তার জন্য পূর্ণ সংখ্যা হচ্ছে চারটি, চারটি হচ্ছে এখানে আমাদের মোট আমরা হচ্ছে শ্রেণী সংখ্যা পেয়ে গেলাম ঘ নম্বর চারটি। লাস্ট এমসিকিউ এখানে বলা হচ্ছে যে মধ্যক নির্ণয় এফসি দ্বারা কি বোঝায়? মধ্যক নির্ণয় এফসি দ্বারা বোঝায় ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত গণসংখ্যা বোঝায়। মধ্যক নির্ণয় এফসি দ্বারা ক্রমযোজিত গণসংখ্যা বোঝায়। তো এই ছিল আমাদের মোটামুটি হচ্ছে এমসিকিউ। এই এমসিকিউ যদি কেউ ভালোভাবে ধৈর্য ধারণ করে পুরো ভিডিওটা দেখতে পারে ইনশাআল্লাহ এখান থেকে হুবহু তিন মার্কস কমন আসবে, এর বাইরে এমসিকিউ আসার কোনো সম্ভাবনা নেই এবং সকল বোর্ডের জন্য এটা হচ্ছে যথেষ্ট প্রিপারেশন। তো আমরা এই ভিডিওটা এ পর্যন্তই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।